সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ যে প্রণোদনা সেটা আগামী বছর থাকছে কিনা এবং যদি থাকে সেটা কত পার্সেন্ট হবে এবং সেটা বৃদ্ধি হবে কিনা এবং কে কত পাবেন, এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আগামী অর্থ বছরেও সরকারি চাকরিজীবীরা পাঁচ শতাংশ সাধারণ ইনক্রিমেন্ট অর্থাৎ বার্ষিক বেতন বৃদ্ধি পাশাপাশি মূল বেতনের অতিরিক্ত পাঁচ শতাংশ হারে প্রণোদনা পাবেন। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রভাব মোকাবিলায় চলতি অর্থ বছরের শুরুতেই চাকরিজীবীদের জন্য বার্ষিক বিশেষ প্রণোদনা সুবিধা ঘোষণা করে সরকার আগামী অর্থ বছরেও যা অব্যাহত থাকছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সর্বশেষ দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে বেতন প্রায় দ্বিগুণ করে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বাস্তবায়ন করেছে সরকার। পে স্কেল অনুযায়ী প্রতি বছর এক জুলাই তাদের মূল বেতন পাঁচ শতাংশ হারে সাধারণ ইনক্রিমেন্ট রয়েছে। তবে মুদ্রাস্ফীতির হার পাঁচ শতাংশ বেশি হলে তার সঙ্গে সমন্বয় করে ইনক্রিমেন্ট হার নির্ধারণের সুপারিশ করেছে পে কমিশন। কিন্তু দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পর বিভিন্ন সময় মুদ্রাস্ফীতির হার অনেক বেশি হলেও পাঁচ শতাংশই ইনক্রিমেন্ট দেয়া হতো। গত অর্থ বছরের আগে থেকেই মুদ্রাস্ফীতি নয় শতাংশ ছাড়িয়ে গেলে চলতি বছরে সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন পে কমিশন গঠনের দাবি উঠে। তবে চলতি অর্থ বছরের জন্য গত বছরের এক জুন জাতীয় সংসদে উপস্থাপিত বাজেটে নতুন পে কমিশন গঠন কিংবা বেতন বাড়ানোর কোনো প্রস্তাব করা হয়নি। এর পরিবর্তে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা দেয়া হয়। এছাড়া বলা হয়, যত নিচেই গ্রেড হোক না কেন বেতন অন্তত এক হাজার টাকা বাড়বে। জানা গেছে, আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ থাকছে তিরাশি হাজার পাঁচশো কোটি টাকা। চলতি অর্থ বছর সংশোধিত বাজেটে এই খাতে বরাদ্দের তুলনায় প্রায় সাত দশমিক সাত ছয় শতাংশ এবং ছয় হাজার কোটি টাকা বেশি। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ ছিল আশি হাজার চারশো তেষট্টি কোটি টাকা। তবে সংশোধিত বাজেটে তা কমে সাতাত্তর হাজার চারশো উননব্বই কোটি টাকা দাঁড়ায়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় হয় তেষট্টি হাজার আটশো একান্ন কোটি টাকা। এর আগের অর্থ বছরে এই খাতে প্রকৃত ব্যয় ছিল বাষট্টি হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা। আর দুই হাজার বিশ একুশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয়ের পরিমাণ ছিল একষট্টি হাজার ছয়শো বাহাত্তর কোটি টাকা। তৈরি পোশাক শিল্প সহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তার মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড। তাতে প্রতি বছর শ্রমিকদের মূল বেতনে পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রয়েছে। তবে বেসরকারি খাতে অনেক ক্ষেত্রে এই ধরনের বাধ্যবাধকতা নেই। বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থ বছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। তবে এতে খুশি নন নিম্ন গ্রেডের কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবি জানিয়েছে। মানববন্ধনে বলা হয়, বিদ্যমান বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত এবং টিফিন ভাতা দেয়া সহ সাত দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হস্তক্ষেপ কামনা করে। একই ধরনের দাবি আদায়ে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে সংগঠনটি। সর্বশেষ গত বছরের ছাব্বিশ মে কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই সময় বেতন বাড়ানো এবং ভাতার অসঙ্গতি দূর করার আশ্বাসে কর্মসূচি স্থগিত হয়। ঐক্য পরিষদের সভাপতি আনোয়ারুল ইসলাম তোতা সরকারের কাছে জোর আহ্বান জানিয়েছেন যাতে তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়, অন্যথায় আগামীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি যে চাকরিজীবীদের পাঁচ শতাংশ যে সাধারণ ইনক্রিমেন্ট হয় তার বাইরে পাঁচ শতাংশ প্রণোদনা আগামী অর্থ বছরেও থাকছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।